Bajaj Pulsar carburettor tuning করার যে সমস্ত পদ্ধতি আছে, আসলে আমরা সেভাবেই কার্বোরেটর টিউনিং করে থাকি। তো যদি সেই প্রক্রিয়াতে কার্বোরেটর টিউনিং করা সুবিধা না হয়, তাহলে কিন্তু আরও কিছু কাজ করতে হয়। যেরকম কার্বোরেটরের ভিতরে স্লো রানিং জেট আছে, যদি তেল ঠিকমতো সার্কুলার না দেয় তখন কিন্তু প্রবলেম দেখা দেয়। এছাড়া যদি কার্বোরেটরের তেলের আয়তন বেশি থাকে তাতেও কিন্তু দেখা যায় যে প্রবলেম দেখা দেয় অ্যাডজাস্ট করতে। এছাড়া যদি পিস্টন আটকে যায়, ঠিকমতো পিস্টন ওঠানামা না করে, তাহলে কিন্তু কার্বোরেটর অ্যাডজাস্ট করা প্রবলেম হয়ে যায়। তো প্রাথমিকভাবে যেভাবে আমরা অ্যাডজাস্ট করে দিই সেটা আপনাদের দেখাচ্ছি। যদি ওইভাবে অ্যাডজাস্ট অ্যাকুরেট না হয় তাহলে কিন্তু কিছু বিকল্প কাজ করে নিতে হয়। তো এখানে ফুল টাইট দেওয়া আছে, এখন আমরা ঢিল দেবো এইভাবে, এরকমভাবে 1 2, আমরা এইভাবে দিচ্ছি, 3 4 5 6, অর্থাৎ 3 প্যাচ। এখান থেকে আমরা এখানেও রাখতে পারি 2.5 প্যাচ। তো এরপর আমরা স্টার্ট দিয়ে দেখব বাইকের সাউন্ড কেমন হয়, ঠিকমতো চলে কি না। তো আমরা অ্যাডজাস্ট করার জন্য এখন আবার কার্বোরেটরের টিউনিংটা আবার আরেকটু আবার কমায় দেবো। আড়াই রেখেছিলাম, 3 3.5 4 4.5 5। তো এরকমভাবেও কিন্তু আমরা করতে পারি। এখন কিন্তু অনেকটাই সাউন্ডটা নিয়ন্ত্রণে চলে আসছে।